অন্তর্বর্তী সরকারের অনেক ত্রুটি থাকলেও জাতীয় স্বার্থে এই সরকারকে টিকিয়ে রাখতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। গতকাল শুক্রবার ঢাকাস্থ পটুয়াখালী ফোরামের এক প্রীতি সমাবেশে কথা বলেন তিনি। ডাক্তার তাহের বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আমাদের সবার চাওয়া, এজন্য সবাইকে সহযোগিতা করতে হবে। নির্বাচনের সুষ্ঠু রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর বিশ্বাসের ঘাটতি দেখা যাচ্ছে। নির্বাচন ও সংস্কারের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করলে সবার সন্দেহ সংশয় কেটে যাবে। এ সময় জামাতের ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ বলেন, প্রধান উপদেষ্টার পদত্যাগ করতে চাওয়ার ঘটনা আমাদের জন্য উদ্বেগের। এর দায় প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক দলগুলোকেও নিতে হবে। ডক্টর মাসুদ আরও বলেন, সুষ্ঠু নির্বাচন করতে পারবে কিনা এই উদ্বেগ থেকে বর্তমান সরকার কেউ কেউ পদত্যাগ করার চিন্তা করছেন। নির্বাচন কমিশন যদি সুষ্ঠু নির্বাচন করতে ব্যর্থ হয়, তাহলে এ দায় শুধু নির্বাচন কমিশনের নয়, রাজনৈতিক দল হিসেবে আমাদেরও। সুষ্ঠু নির্বাচন ব্যর্থ হলে শুধু রাজনৈতিক দল ব্যর্থ হবে না, ব্যর্থ হবে আমাদের দেশ। আমরা কোনোভাবেই দেশকে ব্যর্থ হতে দিতে পারি না।